জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত মাসে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। প্রিয় দর্শক, তাহলে কি শেখ হাসিনা দেশে ফিরছেন? কি বলেছেন সজীব ওয়াজেদ জয়, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো দীর্ঘ তিন দশক পর বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের খবরে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বিরল এই বৈঠককে বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বলে জানিয়েছেন প্রবাসের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জানাবো জনগণ নয়, শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব চায় ভারত। বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, শেখ হাসিনার মতো একজন স্বৈর শাসকের সঙ্গে ভারত বন্ধুত্ব চায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের কড়া সমালোচনা করে তিনি বলেন, ভারতের কেন্দ্রীয় ও প্রভাবশালী মন্ত্রী যখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলবেন তখন বাংলাদেশের মানুষের তো আবেগ থাকতেই পারে। এদিকে সাকিব আল হাসানকে গ্রেপ্তার করা নিয়ে নতুন করে যা বলেন আসিফ নজরুল। গত পাঁচই অগাস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। পতনের আগে জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় সাকিব আল হাসান। শেখ হাসিনা সরকারের পতনের পর গত বাইশে অগাস্ট রাতে সাকিবের নামে একটি হত্যা মামলা হয়। সাকিব আল হাসানকে মামলার আটাশ নম্বর এজাহার নামেও আসামি করা হয়েছে। জানিয়ে দেব পূজা মণ্ডপের নিরাপত্তায় সর্বোচ্চ সতর্ক থাকবে পুলিশ, ডিএমপি কমিশনার। দেশের সব পূজা মণ্ডপের নিরাপত্তায় পুলিশ সর্বোচ্চ সতর্ক থাকবে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান। আজ বুধবার ডিএমপির হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা, আইনশৃঙ্খলা এবং ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় সভাপতিত্বকালে তিনি এমন মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। চব্বিশ ঘন্টায় গাজায় তিপ্পান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। প্রায় প্রতিদিনই অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলের হামলায় প্রাণ হারাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। রাফার উত্তরাঞ্চলে একটি বাড়িতে বোমা হামলার ঘটনায় এক নারী এবং তার পাঁচ সন্তান নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে যা জানালেন সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত মাসে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কথা বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে। এর আগে গত মাসে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় দাবি করেছিলেন যে শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হবেন এবং পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে চায়।
বাংলাদেশের গণ আন্দোলনের হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার দাবি করেছেন শিক্ষার্থীরা। এমন প্রেক্ষিতে তিনি একথা বলেন। তবে শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা মঙ্গলবার জানতে চাওয়া হলে জয় বলেন, এটা তার সিদ্ধান্ত। এই মুহূর্তে আমি আমার দলের লোকজনকে নিরাপদে রাখতে চাই। ইউনূস সরকার তার উপর যে নিষ্ঠুরতা চালাচ্ছে সেটাকে আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই। বাংলাদেশে আগামী দেড় বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান যে মন্তব্য করেছেন তাতে সন্তোষ প্রকাশ করেছেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগকে বাদ দিয়ে কার্যকর কোনো সংস্কার বা নির্বাচন সম্ভব নয়। নির্বাচন আয়োজনের সময় আরও আগেই প্রত্যাশিত ছিল বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার রয়টার্সে প্রকাশিত এক সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশে দেড় বছরের মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণ হওয়া উচিত বলে মনে করেন তিনি। তবে পরিস্থিতি যাই হোক না কেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবেন। আর ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় মঙ্গলবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, শেষ পর্যন্ত আমরা একটা সময়সীমা পেয়েছি, এতে আমি খুশি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশে নানা সংস্কারের কথা বলছে, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর পুলিশ বাহিনী অকার্যকর হয়ে পড়লে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে শুরু করে। তবে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের সেনা অভ্যুত্থানের অতীত কিছু উদাহরণ তুলে ধরেন। তিনি বলেন, দেশের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো গ্রহণযোগ্য সংস্কার বা নির্বাচন করা অসম্ভব। তার ভাষ্য, এটা অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছে যে তারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা করবে নাকি তাদের মতো করে নির্বাচন আয়োজন করবে। জো বাইডেন ডক্টর ইউনূস বৈঠক উচ্ছ্বাসিত প্রবাসীরা। দীর্ঘ তিন দশক পর বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের খবরে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বিরল এই বৈঠকে বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বলে জানিয়েছেন প্রবাসের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা জানিয়েছেন, মাত্র এক মাসের কিছু বেশি সময়ের মধ্যে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক একটি নজিরবিহীন ঘটনা। এই বৈঠকই প্রমাণ করে আগামী দিনে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কতটুকু গভীর হবে। বৈঠকের শুরুতে বাইডেন ইউনূসের আলিঙ্গনের ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের বাঙালিপাড়া থেকে শুরু করে কূটনৈতিক মহলে আলোচনার মূল বিষয়বস্তু ছিল দুই নেতার ঐতিহাসিক এই বৈঠক। প্রবাসীরা আশা করছেন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের দীর্ঘদিনের যেসব দাবি তা পূরণ হতে সময়ের ব্যাপার মাত্র, আর সেটা ডক্টর ইউনূসের নেতৃত্বেই সম্ভব। Bangladesh সোসাইটি ইউএস এর সভাপতি আব্দুল রব মিয়া কালের কণ্ঠকে বলেন, তিন দশকেরও বেশি সময় পর কোনো বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এটা বাংলাদেশি হিসেবে আমাদের জন্য গর্বের। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছেন বলে এটা সম্ভব হয়েছে। এই বৈঠকের খবরে প্রবাসীরা আনন্দিত, উচ্ছ্বাসিত। তিনি বলেন, বহু বছর ধরে আমরা ছিলাম শোষিত। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ায় জনমনে স্বস্তি ফিরে এসেছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিস্টের এই শীর্ষ নেতা আরও বলেন, সারা বিশ্বে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা রয়েছে, এটাকে কাজে লাগিয়ে তার হাত ধরেই দেশ আরও এগিয়ে যাক, এটাই প্রবাসীদের প্রত্যাশা।
জনগণ নয়, শেখ হাসিনার সঙ্গে বন্ধুত্ব চায় ভারত, রিজভী। বাংলাদেশের জনগণের সঙ্গে নয়, শেখ হাসিনার মতো একজন স্বৈরশাসকের সঙ্গে ভারত বন্ধুত্ব করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের কড়া সমালোচনা করে তিনি বলেন, ভারতের কেন্দ্রীয় ও প্রভাবশালী মন্ত্রী যখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলবেন তখন বাংলাদেশের মানুষের তো আবেগ থাকতেই পারে। তারা যখন হেয় করবে, অবহেলা করবে, ঘৃণা করবে, তখন তো আমাদের মধ্যে আবেগ আসবেই। বাংলাদেশের জনগণকে তারা পছন্দ করে না, জনগণের সঙ্গে তারা বন্ধুত্ব চায় না, তাদের পছন্দ শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা থাকলে ভারত বাংলাদেশে আধিপত্য বিস্তার করতে পারে। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন আয়োজিত সংগঠনটির ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির বিগত আন্দোলনে গুম খুন হওয়া ব্যক্তিদের আর্থিক অনুদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানি প্রসঙ্গে রিজভী বলেন, আমাদের একজন উপদেষ্টা বলেছেন ভারতে ইলিশ রপ্তানি করা হয়। এখানে আবেগে কথা বললে হবে না। বাঙালি জনগোষ্ঠী ভারতে আছে। দুর্গাপূজার সময় ইলিশ তাদের কাছে একটি বড় উপাদান, সেটা আমরা জানি। আমরা কোনোদিনই ইলিশ রপ্তানিতে বাধা দেইনি। কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলেন বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে, তখন তো আমাদের মধ্যে আবেগ তৈরি হবেই। দলটির মুখপাত্র বলেন, আমাদের গোটা জাতিই তো নিজ দেশে নিজ রাষ্ট্রের ব্যাপারে অত্যন্ত আবেগপ্রবণ। ভারতে ইলিশ মাছ রপ্তানি হতেই পারে, কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের পর আমি কেন বলবো না আমরা ইলিশ মাছ দেব না। সাকিবকে গ্রেপ্তার করা নিয়ে নতুন করে যা বললেন আসিফ নজরুল। গত পাঁচই অগাস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। পতনের আগে জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় সাকিব আল হাসান। শেখ হাসিনা সরকারের পতনের পর গত বাইশে অগাস্ট রাতে সাকিবের নামে একটি হত্যা মামলা হয়। পাঁচই অগাস্ট গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের হয়। সাকিব আল হাসানকে মামলার আটাশ নম্বর এজাহারীয় আসামি করা হয়। যদিও গত পাঁচই অগাস্ট রুবেল নিহত হবার সময় সাকিব কানাডায় ছিলেন। এ সময় কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলছিলেন তিনি। এমনকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পুরো সময় দেশে ছিলেন না সাকিব আল হাসান। তাই সাকিবের নামে এই মামলার উদ্দেশ্য নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন। এ সময় হত্যা মামলার আসামি হওয়ায় জাতীয় দল থেকে সাকিবকে বাদ দেওয়ার জন্য মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। তখন বিবিসির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, আদালতে দোষী প্রমাণিত হবার আগ পর্যন্ত সাকিবের খেলতে কোনো বাধা নেই। বিষয়টি নিয়ে তখন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে, তারপরও এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা বা এফআইআর হওয়া মানে তো গ্রেপ্তার নয়। আমার বিশ্বাস আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে অতি উৎসাহী হয়ে গ্রেপ্তার না করা হয়। বর্তমানে ভারতের বিপক্ষে সিরিজ খেলতে সেদেশে গেছেন সাকিব আল হাসান। এর আগে পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে দলের অন্য সবাই দেশে ফিরলেও সাকিব চলে যান ইংল্যান্ডে।
চব্বিশ ঘন্টায় গাজায় তিপ্পান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। গাজায় গত চব্বিশ ঘন্টায় কমপক্ষে তিপ্পান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। প্রায় প্রতিদিনই অবরুদ্ধ এই উপত্যকায় ইসরায়েলের হামলায় প্রাণ হারাচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। রাফার উত্তরাঞ্চলে একটি বাড়িতে বোমা হামলার ঘটনায় এক নারী এবং পাঁচ সন্তান নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এদিকে নুসেরাত শরণার্থী শিবিরে বিমান হামলার ঘটনায় কমপক্ষে দুজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। এছাড়া গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়ার একটি বাড়িতে বিমান হামলার ঘটনায় একজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। বেইত লাহিয়ার সামরিক অভিযান চালিয়ে বিশাল আকার কৃষিজমি ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখান থেকে আংশিক সেনা প্রত্যাহার করা হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে কাতারের আমির জানিয়েছেন, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিভিন্ন দেশের নেতারা গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের নিন্দা জানিয়েছেন। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। প্রায় এগারো মাস ধরে গাজায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সৈন্যরা।